আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্গারের নতুন দুটি কোথায় ফ্রিজ নিয়ে আসা হয়েছে। এটা হলো ওয়ার্লপুলের, দেখতে পাচ্ছেন ওয়ার্লপুলের এই দুটি মডেল সিঙ্গারের নিয়ে আনা হয়েছে। দেখতে পাচ্ছেন সিঙ্গার এখন থেকে ওয়ার্লপুলটাও আমাদের সিঙ্গারে চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন সিঙ্গার এটা ওয়ার্লপুল, এটা আপনার কম্প্রেসার রয়েছে বারো বছর গ্যারান্টি। বারো বছরের মধ্যে যে কোনো কম্প্রেসার যদি নষ্ট হয় তাহলে কোম্পানি থেকে চেঞ্জ করে দিবে। আর দুই বছর পাবেন হোম সার্ভিস। তো ভিতরটা দেখায়, উপরে এটা রয়েছে ডিপ অংশ, দেখতে পাবেন অনেক চমৎকার একটা ডিপ, সুন্দর একটা ডিপ দেখতে পাচ্ছেন রয়েছে আপনার আইস ট্রে, এছাড়া উপরে ডিপ অর্থাৎ, আর নিচে রয়েছে নর্মাল অংশ। দেখতে পাচ্ছেন নর্মালটা অনেক সুন্দর, অনেক স্পেস। যাদের নর্মালটা একটু বেশি লাগে তারা এটা রাখতে পারে। আর এটাতে সবজি যেটাই রাখেন ফ্রেশ থাকবে, খাবারের কোনো গন্ধ হবে না, প্লাস্টিক কোয়ালিটিটা ভালো। এটা লিটারটা হচ্ছে দুইশো আটান্ন লিটার। এটা প্রাইসটা রয়েছে পঞ্চান্ন হাজার পাঁচশো নব্বই, কিস্তিতে নিল বাহান্ন হাজার একশো নব্বই। এখান থেকে নগদ মূল্য পড়বে উনপঞ্চাশ হাজার নশো নব্বই। এরপর সিঙ্গারের পরেরটা, এটা হচ্ছে দুইশো আটান্ন লিটার। দেখতে পাচ্ছেন এটা হ্যান্ডেল রয়েছে, উপরে ডিপ, সেম একই, উপরে ডিপ অংশ, আর এটা নিচে রয়েছে নর্মাল অংশ, অনেক সুন্দর। এটা তো বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, এছাড়া দুই বছর পার সার্ভিস। তো আপনার থানা বা জেলা পর্যায়ে দেখবেন সিঙ্গার প্লাস শোরুম রয়েছে, এখান থেকে আপনারা এই ওয়ার্লপুল এটা নিতে পারবেন এই ফ্রিজগুলি। আর এটা প্রাইসটা প্রতি মাসে কম বেশি একটু চেঞ্জ হয়ে থাকে, আপনারা ক্রোম ব্রাউজারে গিয়ে দেখে নিতে পারেন প্রাইসটা। আর কোয়ালিটি দেখতে বলতে গেলে ফ্রিজগুলো অসাধারণ, চমৎকার। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সকলে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।